গরমে গরম অফার, 18,000 টাকা। পালসার 18-19 মডেলের গাড়ি 1,02,000 টাকা। Discover 125, Yamaha RX
আচ্ছা, 35 আছে। আচ্ছা, 35টা আমরা একটু পরে পরে জানবো, ভিডিওর সাথে থাকতে হবে, ঠিক আছে।
35।
চলে আসলাম পুরাতন মোটরসাইকেল শোরুমে। এই ভিডিওটা আপনার জন্য হতে পারে যদি আপনি এই ঈদে মোটরসাইকেল কিনতে চান পুরাতন শোরুম থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন না, আমরা অবস্থান করছি বাজার গোপালপুর মিন্টু মোটর সাইকেল গ্যালারি। এই ঈদে কি কি সাইকেল আছে আপনাদের জন্য, তো শুরু করছি। দেখছি অনেক সাইকেল আছে এখানে, আমরা সেগুলোর দরদাম আমরা জানাবো। তো প্রথমে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিন্টু ভাই।
আসসালামু আলাইকুম সবুজ সাহেব, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক সাইকেল দেখছি, 35 আছে, পালসার আছে, ডিসকভারি আছে, বিভিন্ন ধরনের সাইকেল আছে, গুনে শেষ করা যাচ্ছে না। তো আমরা এই সাইকেলগুলো এই ঈদে ভাই কম টম কি বিক্রি করছেন না?
এই যে গরম অফার, একটু গরমের টান পড়ে যায়, গরমে গরম অফার ইনশাল্লাহ। সবাইকে একেবারে ঈদের একটা ছাড় দিয়ে ইনশাল্লাহ আমি ব্যবসা করবো এবার।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, বিভিন্ন ধরনের সাইকেল আছে, দেখছেন যে এখানে পালসার আছে, আর আকর্ষণীয় একটা সাইকেল আছে, সেটা হচ্ছে যে সবার পছন্দের ডিসকভার 35, তাই তো? তো আমরা সব কিছু সাইকেলের দরদাম আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ,
এই ভিডিওটা তাদের জন্যই যারা সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল খুঁজছেন। তো আশা করি সবাই সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন। আর আপনি সাইকেল না নিলে আপনার ফ্রেন্ড আছে বা আত্মীয় স্বজন আছে, তাদের দেখার ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো আমরা শুরু করছি। ভাই কোন সাইকেল দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমেই পালসারটাতে শুরু করি, যেহেতু এই সাইড থেকে শুরু করি।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা দামের সাইকেল আছে আপনার কাছে?
ঝিনাইদহের ফুল টাকার কাগজ সহ মাত্র 18,000 টাকায় গাড়ি দেবো।
মাত্র 18,000 টাকার মোটর সাইকেল ভাই?
ঝিনাইদহ ডায়ামে গাড়ি আমি দেবো ইনশাল্লাহ এখনই। জি জি, হ্যাঁ হ্যাঁ, বাইসাইকেলের দাম, একটা বাইসাইকেলের দাম 21,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা প্রথমে দেখছি সামনে পালসার যেহেতু আছে।
এই পালসার 18-19 মডেলের গাড়ি, গাড়ির টায়ার থেকে ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ।
আচ্ছা,
আর আমরা সাধারণত সব গাড়ি ঝিনাইদহ গাড়ি ছাড়া বিক্রি করি না, মানে শুধুমাত্র ঝিনাইদহের গাড়ি বিক্রি করি, যেহেতু ঝিনাইদহ একটা বাজার গোপালপুর ঝিনাইদহের ভিতরে এইটা।
সব ঝিনাইদহ নাম্বার।
তো পালসার হাফ টাকার কাগজ, digital number, smart card, fresh কন্ডিশনের গাড়ি, দাম মাত্র 1,26,000 টাকা।
1,26,000।
হ্যাঁ, তারপরে যদি কেউ আসে, কেউ যদি
কতটুক সুযোগ আছে দাম দর করার?
দাম করার কিছুটা সুযোগ আছে।
কিছুটা সুযোগ আছে। আচ্ছা, এটা চলেছে কত ভাই?
হ্যাঁ, এটা চলা আছে 27,254। আমাদের কোনো মিটার টেম্পারিং করার চেষ্টা করি না, তারপর অনেক সেটা আলাদা, ওইটা আলাদা।
করা থাকে না। আচ্ছা আচ্ছা, যদি কেউ করে নিয়ে এসে বিক্রি করে সেটা আলাদা, কিন্তু ভাই কখনো।
আচ্ছা, এটা আছে Discover 125 hydraulic brake, hydraulic brake ABS যেটা, এক ব্রেকে দুই ব্রেক।
আচ্ছা, তারপর আছে Discovery। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা চলা আছে 14,309 কিলো।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
আচ্ছা, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম আমরা চাচ্ছি 1,02,000 টাকা, আসলে আরো কম ইনশাআল্লাহ।
1,02,000। আচ্ছা, তারপরে আছে আরেকটা আরএক্স।
তারপরে আছে ইয়ামা আরএক্স, এই গাড়িটা নাম্বার করা, ফুল টাকার কাগজ, অ্যানালগ নাম্বার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম হচ্ছে শুধুমাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38। আচ্ছা, তারপরে আছে হিরো।
গাড়ি কন্ডিশন খুব ভালো আছে।
হিরো।
তারপর এটা আছে হিরো i3S ক্লাসের স্টার্ট মডেল, আমাদের এটা অন টেস্ট, আশপাশেরই শোরুম।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা খুব নিউ কন্ডিশন আছে, গাড়িটা চলেছে 15,007 কিলোমিটার, 15,007 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম চাচ্ছি আমরা শুধুমাত্র 86,000 টাকা,
এটার দাম কত? আচ্ছা, তারপরে 35 আছে। আচ্ছা, 35টা আমরা একটু পরে পরে জানবো, ভিডিওর সাথে থাকতে হবে, ঠিক আছে?
35।
35-এর দাম জানতে হলে ভিডিওর সাথে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা পরবর্তী যে সাইকেলগুলো আছে, এখানে আছে রানার।
তারপর আমরা জানি এটা হচ্ছে ডায়াং রানার 80, এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করা, ফুল টাকার ব্যাংক ড্রাফট করা।
আচ্ছা, এটার দাম কত?
গাড়িটার দাম চাচ্ছি মাত্র 46,000 টাকা।
46। আচ্ছা, পরবর্তী পরবর্তী।
হ্যাঁ, এটা হচ্ছে 20-21-এর মডেল।
আচ্ছা, তারপরে আছে ডিসকভারি,
আচ্ছা, তারপরে 1,02,000 টাকা।
মাত্র 1,02,000,
ঝিনাইদহ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ মাত্র 1,02,000 টাকা।
মাত্র 1,02,000 টাকায় ডিসকভারি 125, 120।
125, 125।
আচ্ছা, এটা হচ্ছে যে হাইড্রোলিক্স নেই, ঠিক আছে, এটা হচ্ছে যে ড্রাম ব্রেক। আচ্ছা, তারপরে আছে হিরো।
হিরো i3S 23-এর মডেল, গাড়ি ফুল ফ্রেশ, ঝিনাইদহ শোরুমের গাড়ি, গাড়ি মাত্র 7,269 কিলোমিটার চলা আছে, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
গাড়িটার দাম হচ্ছে শুধু 87,000 টাকা। আসলে আরো কম্প্রোমাইজ করবো আমরা ইনশাল্লাহ।
87,000, কিছুটা দাম করার সুযোগ আছে, কিছুটা।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাটিনা 18-র মাঝে সেলফ স্টার্ট, গাড়িটা শুধুমাত্র 58,000 টাকা।
আচ্ছা, তারপরে আছে প্লাটিনা 58। আচ্ছা আচ্ছা, এই দামগুলো বলা আছে, এগুলো কিন্তু ঈদের আগ পর্যন্ত কার্যকর, ঈদের পরে আসলে কিন্তু দাম বেড়ে যাবে।
সেলফ স্টার্ট শুধুমাত্র 58,000। এটা ঈদের আগ পর্যন্ত অফার, ঈদের ঠিক আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে যে পালসার
তারপর আরেকটা পালসার আছে, এটাও Jhenaidah digital number, smart card, half টাকার কাগজ, গাড়িটা 18-19 মডেল। তো গাড়িটার আমরা দাম চাচ্ছি 1,24,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, সুযোগ।
1,24,000, কিছুটা দাম করা যাবে। আচ্ছা, তারপরে আর তিনটা আছে, আমরা কি কি আছে একটু দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, বলেন ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা সিটি 100 গাড়ি, তেলের রাজার গাড়ি, গাড়িটা অ্যানালগ নাম্বার, ঝিনাইদহের ফুল টাকার কাগজ, গাড়িটার দাম শুধুমাত্র 52,000 টাকা, ফুল টাকার কাগজ, শুধুমাত্র 52।
মাত্র 52,000। এত কম টাকায় কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আমরা কিনিও কম এবং খুব কম রেটে লাভ করি।
তাও ঝিনাইদহ নাম্বার করা
আমি একটা কথা বলি, না বললেই নাই কথাটা, আমাদের কাছে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আমরা একটা গাড়ি তো 2000 টাকা লাভ করে আমরা আপনার কাছে গাড়ি সেল দেবো, আপনি 2-1 মাসের ভিতরে গাড়ি ফেরত দেন, তো আমি 2000 টাকা লাভ করেছি, আপনারা ডোনেশন নেবো 3000, 5000 5000 7000।
সেল করি। আচ্ছা, শুধু যে বিক্রি করছেন তা না, আপনারা ফেরতও নিচ্ছেন যদি পছন্দ না হয়।
রাইট রাইট রাইট, হ্যাঁ, অল time, all time, all time. জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে, এটা কি
আচ্ছা, এই গাড়িটা আছে হোন্ডা গাড়ি, অরিজিনাল জাপানি হোন্ডা, পল্লী বিদ্যুতের, এটা 125।
হোন্ডা? কত সিসি এটা? আচ্ছা, এটার দাম
এটার দাম আমরা চাচ্ছি শুধুমাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ফুল টাকার কাগজ, অরিজিনাল হোন্ডা, পল্লী বিদ্যুতের গাড়ি।
28, মাত্র 28,000। আচ্ছা, তারপরে কি আছে?
আচ্ছা, তারপর আছে সিটি 100, এটা হচ্ছে কালো সাইলেন্সার মডেল, সিটি 100 অন টেস্ট গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 50,000 টাকা।
সিটি 100। আচ্ছা, মাত্র 50,000।
আসলে ইনশাল্লাহ আরো কম রাখবো।
আচ্ছা ঠিক আছে।
এবার আমরা আর কয়েকটা গাড়ি বাইরে আছে ইনশাল্লাহ দেখি।
আচ্ছা বাইরে যাই, আমাদের সাইকেল আরও আছে।
ও
তারপরে আকর্ষণীয় আর একটা সাইকেল আছে, কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে। 35-এর দাম যদি জানতে চান, 50 সিসি আছে তাই তো?
একটা 50 সিসি ঝিনাইদহ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দাম চাচ্ছি 40,000, আসলে কম করবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? 40,000। আচ্ছা, তারপরে
আর সবচেয়ে আকর্ষণীয় গাড়িটা হচ্ছে অ্যানালগ নাম্বার, ফুল টাকার কাগজ, ডায়াং 80 গাড়ি, দাম মাত্র 18,000 টাকা।
মাত্র 18, এই সেই 18,000 টাকার ডায়াং, তাই তো?
একটা বাইসাইকেলের দামে 18,000। হ্যাঁ, আমরা কোনো ধুলা টুলা কিছু করা নেই।
আচ্ছা, কিছু করার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে অপরিষ্কার অবস্থায় আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আর আছে নাকি ভাই?
তারপরে আছে হচ্ছে ডায়াং 80, এটা আছে ডায়াং এর রানার, এটা অন টেস্ট অবস্থায় শুধুমাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, আর কথা থাকলেই।
আচ্ছা, 18,000 আর 20,000 টাকায়ও আছে, এই যে দেখেন 80 সিসি। আচ্ছা, আমরা লাস্ট শেষ আকর্ষণ 35 ডিসকভারি, আমরা সেখানে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি যে গাড়িটা আপনার একটু ওয়েটিং এ রেখেছিলাম, এটা হচ্ছে ঝিনাইদহের ফুল টাকার কাগজ, 28 সাল পর্যন্ত মেয়াদ, 35 গাড়ি, যা আগের কোরাবলের মানে ভিআইপিদের ক্রাশ।
আচ্ছা, এ কত সালের সাইকেল এটা বলা লাগবে না, সবাই জানে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তো আমরা সাইকেলটা একটু দেখিয়ে দিই যে এই জায়গায় কিন্তু একটা স্ক্র্যাচ আছে, আমরা আর আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মানে আমাদের কোনো মিস্টেক নেই, যার কারণে
আর মিটার দেখেও কোনো লাভ নেই, ঠিক আছে। আমরা গাড়িটা অরিজিনাল, তাই না?
না মিটার দিকে লাভ নেই কেন, মিটার যা আছে তাই। 77,779 কিলো। আমরা মিটার টেম্পারিং না করার চেষ্টা করি, যদি কেউ করে থাকে সেটা আলাদা কথা, তা নাহলে 77 রাখতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ টায়ার কন্ডিশন বেশ সুন্দর আছে, ভালো আছে। এই যে পিছনের টায়ারটাও আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো শেষ আকর্ষণ, যাই হোক ভাই দামটা বলে দেন 35-এর।
গাড়ির দাম চাচ্ছি 90। সবুজ লতা ব্লকের পক্ষ থেকে আসলে এই গাড়িটার দাম শুধুমাত্র 84,000 টাকা।
সবুজ লতা পেয়ে 84,000, এরপরে আর কোনো সুযোগ নেই
হ্যাঁ, 28 সাল পর্যন্ত সুযোগ রাখলে আচ্ছা, যদি সবুজ লতা ব্লকের পেজ থেকে আসে আলহামদুলিল্লাহ আরো কম নেবো, আরো কম নেবো ইনশাআল্লাহ।
ভাই কিছু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ঈদে ভাই কিন্তু কিছু অফার দিয়েছে। যাই হোক, আমরা আজকের মতো সব সাইকেলের দরদাম জানিয়ে দিলাম।
বাইরে
ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন ব্যানারে আছে, আর আমি স্ক্রিনে দিয়ে দেবো। যাদের প্রয়োজন সাইকেল কেনার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা দিয়ে দিচ্ছে ভাই, বলে দেন।
আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে বাজার গোপালপুর, 2 নম্বর মধুহাটি ইউনিয়নের বাজার গোপালপুর, পায়রা চত্বরের সামনেই মিন্টু মোটরসাইকেল গ্যালারি। এটা ডাক বাংলা হয়ে আসা যায়, হলিধানি হয়ে আসা যায়, যে কোনো জায়গা থেকে আসলে বাজার গোপালপুর, ঝিনাইদহ সদরের বাজার গোপালপুর। আর স্ক্রিনের মোবাইল নাম্বার ইনশাল্লাহ কথা বলবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সবাই সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।